আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tahazib Vlog. Right now এখন আমি আজকে হচ্ছে কাপ্তাই রোড, আর কাপ্তাই রোড আমি আজকে যাব হচ্ছে কাপ্তাই। বলতে গেলে কাপ্তাই যাওয়া হবে না, তবে হচ্ছে চন্দ্রকোনা রাইডার্সের শুভ ভাইয়ের সাথে একটু দেখা করতে যাব। আর সেখানে সকালবেলা যখন ঘুম থেকে উঠে ফোন দিই যে শুভ আমি আসতেছি, সো তখনই একটা ইনভাইটেশন পাই। কারণ হচ্ছে এখানে হচ্ছে মুন্না মুন্না কোনো একটা প্রোগ্রামের দাওয়াত দিচ্ছে, তবে কিসের প্রোগ্রাম সেটা আমি এখনও জানি না। আর প্রায় বেজে চলছে হচ্ছে দুইটা সাতাইশ। তো আমাকে আজকে খুবই দ্রুত যেতে হবে, কারণ আমার একটু রাস্তার মধ্যে কাজ ছিল, সেই কাজগুলো আমি আসা আসার সময় ওইখান থেকে ব্যাক করা, যখনই ব্যাক করব তখন হচ্ছে আমি কাজগুলো সারবো। সো কথা না বাড়িয়ে একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি।
A few moments later.
গতকালকে রাত্রে রাইড করার সময় হঠাৎ করে আমাকে এক ভাই বলল যে আমার চাকার মধ্যে একটা বড় কিছু হচ্ছে ঢুকছে।
अच्छा।
তো বরাবরই আমি বাইকটা সাইড করে আমি যখনই পিছনে চাকাটির চেক দিলাম, তো চাকাটা চেক দেওয়ার পর আমি দেখি যে প্রায় এত বড় সাইজের হচ্ছে এত মোটা নাট
বারবার শুধু আমার উপরেই কেন?
হচ্ছে ঢুকে গেছে। ভাইয়া ভাইয়া সময় লাগবে, সময় লাগবে, আমার ওই চাকাটার মধ্যে কি জানি ঢুকছে বুঝছেন, বড় একটা নাট ঢুকছে, ওইটা ঠিক করলাম, ঠিক করে এখন রওনা দিছে, এখন পাহাড়তলি কাছাকাছি আছে।
পাহাড়তলি?
হ্যাঁ কাছাকাছি আছে আর কি।
আচ্ছা আসেন না, তাহলে আসেন না।
হ্যাঁ আসতেছি। পাহাড়টা যতটুকু সুন্দর লাগে আসলে কাছে গেলে ততই সুন্দর। বলতে গেলে যতবার এই পাহাড়ে আসি ততবারই হচ্ছে পাহাড়ের প্রেমে পড়ে যাই। কেউ যদি প্রশ্ন করে সাগর পছন্দ না পাহাড়, তবে হচ্ছে আগে আগে বলতাম যে হচ্ছে সাগর পছন্দ, এখন কেন যেন বলতে হয় যে দুইটাই পছন্দ, কারণ কোনোটা থেকে আমার কোনোটা কম লাগে না। বরঞ্চ সাগর হচ্ছে পাহাড়েই তো বেশি যাওয়া হয়। কক্সবাজার প্রায় যাই, তারপরও হচ্ছে কক্সবাজার গেলেও সমুদ্রের পাড়ে যাওয়া হয় না। কিন্তু যতদিনই হচ্ছে পাহাড়ের কাছে আসি, পাহাড়ে তো প্রত্যেক দিনই যাওয়া হয়। হ্যাঁ
ভাই গুলিটা দিয়ে ঢুকছেন?
হ্যাঁ হ্যাঁ
ঢুকলে গলির মুখে এসে হাতের ডান পাশ দিয়ে আসেন, আবার হাতের ডান পাশ দিয়ে সোজা
গলির মুখে নাকি
গলিটা দিয়ে ঢুকছেন, একদম ঢুকছেন মসজিদের সামনে আসি গেছেন।
মসজিদের সামনে এখন আসেনি?
আর গলিটা ঢুকে মসজিদের সামনে এসে আবার হাতের ডানে,
হাতের ডানে,
হ্যাঁ গলিটা দিয়ে ঢুকেন, মোবাইল লাইনে থাক।
হাতের ডানে ডা। তা আপনার বাসার ওদিকেই তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঢুকেন, টানতে থাকেন, টানতে থাকতে টানতে টানতে দেখবেন আর বামের একটা রোড আছে,
হাতের বামে বামে বামে, কালভার্ট, কালভার্টের আগে, কালভার্টের আগে।
টানেন না আপনি। হ্যাঁ কালভার্টের আগে করে বামে একটা রোড আছে।
হ্যাঁ,
হ্যাঁ আসেন, সোজা আসেন। মানুষ পড়ে কি রে?
আসসালামু আলাইকুম।
মানুষ পড়ে কি রে? মানুষ পড়ে কি মানে?
বলতে কেন আছো?
গোপ্রো
আলহামদুলিল্লাহ।
ভাই অলরেডি কিন্তু হাইবার ওভার টাইমে গিয়ে টাইম ওভারে গিয়ে আইরে বইজো আইও আবার ইদারা হতে দিলে।